স্থানীয় আদিবাসীদের বিক্ষোভের জেরে টানা 3 দিন ধরে বন্ধ দেউচা-পাচামির খনন কাজ। লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন বাসিন্দারা। কিন্তু এই আন্দোলনের আঁচ যাতে ছড়িয়ে না পড়ে তার জন্যই দেউচা পাচামিতে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা, এমনটাই অভিযোগ উঠে এসেছে। আটক করা হয়েছে আদিবাসী নেতাদের। বৃহস্পতিবার 6 মার্চ বোলপুর থেকে deucha pachami যাচ্ছিলেন আদিবাসী নেতারা। খবর পেয়ে পুলিশ তাদের থানায় ডেকে আটকে রাখে বলে অভিযোগ। সব মিলিয়ে বিশ্বের দ্বিতীয় এবং এশিয়ার সর্ববৃহৎ প্রস্তাবিত কয়লা খনির কাজ 3 দিন ধরে বন্ধ। কারণ স্থানীয় আদিবাসীদের আন্দোলন। ভবিষ্যতের কথা মাথায় রেখে নিজেদের ভিটে মাটি ছাড়তে নারাজ তারা। তবে সমস্যা দ্রুত যাতে মিটে যায় সেটাও চাইছেন তারা। আর এই সমস্যা দ্রুত সমাধান হবে বলেই মনে করছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, খুব দ্রুত এই বিষয় নিয়ে বৈঠকে বসতে চলেছে রাজ্য এবং জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। তাতে স্থানীয় মানুষের প্রতিনিধিত্ব থাকবে। তাদের দাবি দাওয়াকে বাড়তি গুরুত্ব দিয়েই দেখা হবে। রাজ্য প্রশাসনের বক্তব্য এক্ষেত্রে স্পষ্ট, বল প্রয়োগ বা জোর করে নয়, আলোচনার মাধ্যমেই সহমতের ভিত্তিতে জট কাটানোর চেষ্টা হচ্ছে। খুব তাড়াতাড়ি সব মিটে যাবে এবং পুনরায় কাজ করা শুরু হবে।
ডিএমএস আরে ইয়ের কথা তো ভুরভুরিতে গেলে হবে না, ডিএম সাহেবের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে হবে। উদয়,
কথা বলতে বলার জন্য তো বলেও ছিলাম, আসেনি তো।
এ উদয়, আরে ডিএম সাহেবের সঙ্গে কথা, কোনো আধিকারিক সঙ্গে কথা বলিস না।
রাজ্য প্রশাসনিক এক শীর্ষ আধিকারিক জানান, পুরো বিষয়টির দিকে নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটছে দেউচা পাচামিতে, যা আদৌ কাম্য নয়। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসনের তরফ থেকে সব ধরনের সতর্কতা এবং সাধারণ মানুষকে বোঝানোর প্রয়াস চালানো হচ্ছে। এক্ষেত্রে সাধারণ মানুষকে নিয়েই সমস্যার সমাধান করা হবে। সবকিছু ঠিকঠাক থাকলেই চলতি মাসে নবান্ন থেকে একটি শীর্ষ আধিকারিকদের প্রতিনিধি দল সেখানে যেতে পারে। স্থানীয় মানুষের সঙ্গে কথা বলবেন প্রতিনিধি দলের সদস্যরা। কোথায় তাদের ক্ষোভ বিক্ষোভ রয়েছে তা বোঝার চেষ্টা করে সরাসরি সমাধান করার চেষ্টা হতে পারে বলে খবর। স্থানীয় আদিবাসী মহিলারা প্রথমে চরকা, পরবর্তীতে আমপাতা ঘুরিয়ে ভারতের সমস্ত আদিবাসী সম্প্রদায় আলোচনায় যোগ দেওয়ার আহ্বান জানান। কি বলছেন আর এই নিয়ে বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা শুনব।
তৃণমূল কংগ্রেস জোর করে আদিবাসীদের অধিকার লঙ্ঘন করতে চাইছে।
আদিবাসীদের জল জমি দখল করতে চাইছে। আমরা কোনো শিল্পের বিরোধী নয় ঠিকই, কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার, জল জমির অধিকার, সেই অধিকার লঙ্ঘিত করে যারা বঞ্চিত হচ্ছে সরকারি সুযোগ সুবিধা থেকে, তাদের বঞ্চিত করে জমির উপযুক্ত মূল্য না দিয়ে, যারা চাকরি পাবে তাদেরকে চাকরি না দিয়ে, এখানকার রাজ্যসভার সাংসদ তার নিজের লোকেদেরকে 60 জন লোককে ঢুকিয়ে দিয়েছে, অথচ যারা চাকরি পাবে কাজ পাবে তাদেরকে না দিয়ে কয়লা খনির নামে পাথর তোলার যে পরিকল্পনা করেছে, তার জন্য birbhum এর দেউচা পাচামির আদিবাসী সমাজের মানুষ এক হচ্ছে। সেটা যাতে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে না হয়, ছবি যাতে না সেন্ড করতে পারে, তার জন্য ইন্টারনেট পরিষেবাকে বন্ধ করে দিয়েছে এবং একটা মুঘল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চাইছে। সেই জন্য birbhum এর আদিবাসী সমাজের মানুষ এক হচ্ছে। তাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাদের সঙ্গে আমরা থাকবো, তাদের লিগ্যালি সমস্ত রকম সহায়তা দেওয়ার জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। তৃণমূল কংগ্রেস জোর করে আদিবাসীদের অধিকার লঙ্ঘন করতে চায়।
আর এ নিয়ে আমাদের কালিগ শান্তনু হাজরা রিপোর্ট দেখাবো আপনাদের।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি ও এশিয়ার সর্ববৃহৎ কয়লা খনি, প্রস্তাবিত যে কয়লা খনি, সেই কয়লা খনির কাজ কিন্তু বন্ধ রয়েছে। আর এই কয়লা খনি দেউচা পাচামিতে একেবারে ইন্টারনেট পরিষেবা কিন্তু বন্ধ রেখেছে, অভিযোগ করছে স্থানীয় আদিবাসী নেতা ও একসঙ্গে বাম কংগ্রেস ও বিজেপি একজোটে অভিযোগ করছে যে দেউচা পাচামিতে ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করা হয়েছে। বিজ্ঞপ্তি ছাড়া ইন্টারনেট ব্যবস্থা কিভাবে বন্ধ করা হয়েছে তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন, কেন করা হয়েছে তা নিয়েও উঠছে প্রশ্ন। আর এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু কারো কাছে নেই। একদিকে birbhum প্রশাসন, অন্যদিকে রাজনৈতিক দল, কারো কাছে কোনো প্রশ্নের উত্তর নেই কেন ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। আদিবাসী নেতা, এপিডিআর সদস্য, ভারতীয় জনতা পার্টি সকলেই বলছে যে আদিবাসীদের জল জীবন জঙ্গল সেইগুলি কিন্তু কেড়ে নেওয়া হচ্ছে। তাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি মোতাবেক কোনো কিছু প্যাকেজ তারা সঠিকভাবে পাচ্ছে না। তার জন্যই আদিবাসী মহিলারা, আদিবাসী পুরুষেরা, deucha pachami যে আদিবাসী মানুষজন রয়েছে তারা মূলত খোলা মুখ কয়লা খনি কিন্তু তার জন্যই করতে দিতে চাইছে না। তবে তারা বলছে যে শিল্পের বিরোধী নয়, কিন্তু তাদের জন্য যে মুখ্যমন্ত্রী যে প্যাকেজ ঘোষণা করেছে সেই প্যাকেজ কিন্তু রীতিমতো তারা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না, কে এই পথের বাধা হচ্ছে তা কিন্তু এখনো স্পষ্ট নয় আদিবাসী মহিলাদের কাছে, আদিবাসী নেতাদের কাছে। তার জন্যই আটকে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ কয়লা খনি, এশিয়ার সর্ববৃহৎ কয়লা খনির খনন কাজ, যে প্রায় 21 মিলিয়ন টন কয়লা মজুত রয়েছে বলে কিন্তু জানা গিয়েছে দেউচা পাচামির এই birbhum এর বুকে। আর সেই কয়লা খনির খনন কাজ কিন্তু মূলত একেবারে বন্ধ রয়েছে। 5ই ফেব্রুয়ারি বিজনেস সাবমিট, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন 7ই ফেব্রুয়ারি মহম্মদবাজারের দেউচা পাচামিতে এই কয়লা খনির কাজ কিন্তু শুরু হয়ে গেছিল। রীতিমতোই এই মার্চ মাসের কয়েকদিনের মধ্যেই এমন কি ঘটলো যে আদিবাসীরা বেঁকে বসলো। আদিবাসী সমাজ, আদিবাসী মহিলারা মূলত কিন্তু কয়লা খনি আর চাইছে না। তবে তারা বলছে যে শিল্পের বিরোধিতা তারা করবে না, কিন্তু তাদের যে প্রাপ্য, তাদের সেই প্রাপ্য কিন্তু পাচ্ছে না বলেই কিন্তু বারবার লাগাতার অভিযোগ।
দেউচা পাচামির এই আন্দোলন, এরকম ধরনের ঘটনা একেবারেই কিন্তু নতুন নয়, কারণ বছরের পর বছর কেটে গেলে পরেও তাদের যে সমস্ত দাবি দেওয়া আছে বা তাদের যে সমস্ত সমস্যা, সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয় না। আর সেই ছবিটাই আরো একবার দেখা গেল। স্থানীয় আদিবাসীদের বিক্ষোভের জেরে টানা 3 দিন ধরে বন্ধ দেউচা পাচামির খনন কাজ। লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন বাসিন্দারা, কিন্তু এই আন্দোলনের আঁচ যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য দেউচা পাচামিতে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা, এমনটাই অভিযোগ উঠেছে। আটক করা হয়েছে আদিবাসী নেতাদের। কি বলছেন ধ্রুব সাহা, শোনাবো আপনাদের।
তৃণমূল কংগ্রেস জোর করে আদিবাসীদের অধিকার লঙ্ঘন করতে চাইছে, আদিবাসীদের জল জমি দখল করতে চাইছে। আমরা কোনো শিল্পের বিরোধী নয় ঠিকই, কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার, জল জমির অধিকার, সেই অধিকার লঙ্ঘিত করে যারা বঞ্চিত হচ্ছে সরকারি সুযোগ সুবিধা থেকে, তাদের বঞ্চিত করে জমির উপযুক্ত মূল্য না দিয়ে, যারা চাকরি পাবে তাদেরকে চাকরি না দিয়ে, এখানকার রাজ্যসভার সাংসদ তার নিজের লোকেদেরকে 60 জন লোককে ঢুকিয়ে দিয়েছে, অথচ যারা চাকরি পাবে কাজ পাবে তাদেরকে না দিয়ে কয়লা খনির নামে পাথর তোলার যে পরিকল্পনা করেছে, তার জন্য birbhum এর দেউচা পাচামির আদিবাসী সমাজের মানুষ এক হচ্ছে।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। আরো অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।